আমাদের দেশের কৃষক বন্ধুদের জন্য এই মুহূর্তে দারুণ খবর। আজ 18ই জুন প্রধানমন্ত্রী মোদী তার সংসদীয় এলাকা বারাণসী থেকে পিএম কিষান সম্মান নিধির 17তম কিস্তির টাকা ঘোষণা করলেন। আপনারা জানেন যে পিএম কিসান সম্মাননিধি প্রকল্প হল কেন্দ্রীয় সরকারের একটা গুরুত্বপূর্ণ প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে ভারতবর্ষের কৃষকেরা সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরকারি আর্থিক সুযোগ সুবিধা পেয়ে থাকেন। 2018 সালে কৃষকদের আর্থিক সাহায্যের জন্য প্রধানমন্ত্রী narendramodi এই kisan_samman_nidhi চালু করেন। এই প্রকল্পে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে বছরে বেশ কয়েকটি কিস্তিতে 6000 টাকা ঢুকে থাকে। এই ভিডিওতে থাকছে বেশ কিছু প্রশ্ন এবং তাদের উত্তর। প্রশ্নগুলি সিরিয়ালি বলছি। বেনিফিশিয়ারি লিস্টে আপনার নাম আছে কি না কীভাবে আপনি চেক করবেন তার উত্তর। একইভাবে আপনি কিভাবে status_check করবেন সেটাও দেখতে পারবেন এই ভিডিওতে। এবার আপনার যদি নাম না থাকে, অর্থাৎ আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকলো না, তাহলে আপনার কি করণীয় সেটারও আলোচনা থাকছে এই ভিডিওতে। কোনো রকম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মূল আলোচনায় প্রবেশের আগে আপনাকে বলি, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন বিভিন্ন প্রকল্পের গুরুত্বপূর্ণ আপডেট নিয়মিত পেতে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। তাহলে শুরু করা যাক। সবার প্রথমে যে প্রশ্নের উত্তর দিই তা হলো, বেনিফিশিয়ারি লিস্টে আপনার নাম আছে কিনা সেটা কিভাবে চেক করবেন। এই জন্য প্রথমে গুগলে গিয়ে পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইটে pmkisan.gov.in এই লিখে সার্চ করতে হবে। সার্চ করলে আপনি এই পেজটা দেখতে পারবেন। এই যে এখানে 6 নম্বর বক্সটি খেয়াল করুন, দেখুন বেনিফিশিয়ারি লিস্ট, এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এবার যে পেজটি খুলবে তা হলো এইটি। দেখুন বেনিফিশিয়ারি লিস্ট লেখা আছে। এখানে আপনাকে কিছু ইনপুট করতে হবে, সেগুলি হলো স্টেট, আপনি কোন রাজ্যের বাসিন্দা তা ইনপুট করতে হবে। আপনি যদি পশ্চিমবঙ্গের বাসিন্দা হন তাহলে এই বক্সের মধ্যে ক্লিক করলেই দেখতে পারবেন বিভিন্ন রাজ্যের নাম চলে আসছে এবং সবশেষে আমাদের পশ্চিমবঙ্গ বা ওয়েস্ট বেঙ্গল থাকবে, সেখানে সিলেক্ট করতে হবে। এরপর ডিস্ট্রিক্ট, আপনি কোন ডিস্ট্রিক্টের কৃষক।
যদি নদিয়া ডিস্ট্রিক্টের হন তাহলে এই বক্সে ক্লিক করলে বিভিন্ন ডিস্ট্রিক্ট বা জেলার নাম উঠে আসবে, সেখান থেকে নদিয়া এটি সিলেক্ট করতে হবে। এরপর সাব ডিস্ট্রিক্ট, আপনার যদি সাব ডিস্ট্রিক্ট হয় কৃষ্ণনগর 1 তাহলে সেখান থেকে সিলেক্ট করবেন। এরপরে রয়েছে ব্লক, ব্লকও যদি কৃষ্ণনগর 1 হয় তাহলে সিলেক্ট করবেন। এরপরে ভিলেজ, ভিলেজের নাম দেবেন। তারপরে গেট রিপোর্ট এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এবার খুলে যাবে কৃষকদের বিভিন্ন নাম যারা পিএমকিসান বেনিফিশিয়ারি লিস্টে রয়েছে। দেখুন এখানে অ্যালফাবেটিক্যালি নামগুলো রয়েছে। যদি আপনার নাম অমল হয় তাহলে প্রথম দিকে থাকবে, তারপরে বিমল হলে পরের দিকে থাকবে এবং শেষে CD এরকম নামের স্পেলিং দিয়ে কন্টিনিউ থাকবে। এই গেল একটা পদ্ধতি, অর্থাৎ পিএমকিসান বেনিফিশিয়ারি লিস্টে আপনার নাম আছে কি না তা দেখতে পারবেন। আরেকটি রয়েছে, তা হলো আপনি কীভাবে আপনার status_check করবেন। এই জন্য আপনাকে আবার সেই পিএমকিসান এর অফিসিয়াল ওয়েবসাইট এ যেতে হবে, সেটি হল pmkisan.gov.in এই ওয়েবসাইটে গুগলে গিয়ে এটা করতে হবে। এরপর এই ইন্টারফেসটা খুলে যাবে যেটা আগে খুলেছিল। এখানে আপনি 1 2 3 4 5, এই 5 নম্বর যে বক্সটা দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করতে হবে। লেখা আছে নো your status, এটা ক্লিক করলে এটা খুলে যাবে, নো your status PM Kisan. এখানে আপনাকে কি কি ইনপুট করতে হবে তা হলো এন্টার রেজিস্ট্রেশন নম্বর, অর্থাৎ পিএমকিসান ফর্ম ফিল আপের সময় যে রেজিস্ট্রেশন নম্বর আপনি পেয়েছিলেন সেটা এখানে ক্লিক করতে হবে। যেহেতু আমার কাছে নেই আমি আপনাদের দেখাতে পাচ্ছি না। এরপরে ক্যাপচা লিখে গেট ওটিপি, অর্থাৎ আপনার রেজিস্টার করা মোবাইলে ওটিপি আসবে। এরপরে যাবতীয় তথ্য ফিল আপ করলেই আপনি সেই স্ট্যাটাসটা দেখতে পারবেন। কেউ যদি করে থাকেন সেটা আমাকে স্ক্রিনশট লিখে কমেন্ট বক্সে পাঠাতে পারেন, তাহলে অন্যদের দেখাতে পারি, সুবিধা হয়। এইভাবে আপনি status_check করতে পারবেন। এছাড়াও আপনার অ্যাকাউন্টে টাকা আসার সঙ্গে সঙ্গে আপনার রেজিস্টার মোবাইলে এসএমএসও চলে আসার কথা। এবার যে প্রশ্নের উত্তর দেবো তা হলো, যদি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই পিএম কিষানের টাকা না ঢোকে তাহলে আপনার কি করণীয়?
এজন্য বেশ কিছু হেল্পলাইন রয়েছে, সেগুলিতে ফোন করে আপনি কথাবার্তা বলে আপনার সমস্যাটা জানতে পারবেন। এই হেল্প নম্বরগুলি একটু লিখে নিন অথবা ভিডিওটা পজ করে দেখে নিতে পারেন। 01206025109, আর একটা 01124300606, এখানে কল করতে পারেন। আপনি পিএমকিসান হেল্পলাইন নম্বর সেটা 155261, এখানেও কল করতে পারেন। এছাড়া রয়েছে ল্যান্ডলাইন নম্বর, সেটা হলো 01123381092। এছাড়া রয়েছে 001 লিখবেন, আবার 23382401, এখানে কল করেও আপনি সাহায্য নিতে পারেন। এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে একটি লাইক করুন আর এটা আপনার কৃষক বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন যারা এই পিএম কিষানের জন্য অ্যাপ্লিকেশন করেছিলেন। আর এই টাকা নিয়ে আপনার কতটা উপকার হচ্ছে তা কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।